ঠান্ডা হুমুখে বাখরে মাতবার সাহেব, আমরা মাতবাররা বসে থাকতি ফটর ফটর বিচারে আমরা বলছি না তুই ছোট মানুষ এখন ফটর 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 কথা। এই এত কথা কিসের রে, এত কথা কিসের? নিম্বর তুই না আমি রে? হ্যাঁ, সূক্ষ্ম বিচার করে তুমি একটা শরীয়ত মোতাবেক বিচার হইতেছে, একটু ফটর ফটর করো না, ফটর ফটর।
এ মস্তবালি চাচা, মস্তবালি চাচা বাইতে চাও,
তুই কি জন্য আমার বাড়ি ঘুরে আসছো? কত তোর সমস্যাটা কোথায়?
এটা তোমার আক্কেল হইল? তোমার দামড়া গরু আমার ওই গাই গরুর কাছে বেঁধে থাও, আর দামড়া গরু নিয়ে যাচ্ছাও, আমার বাছুর তোমার পাশে পাশে চলে যাচ্ছে আর বেঁধে থুইছাও, এটা কোনো কথা হইল? আমার মুরা ওই গাই গরু মুরা হামলে মনে করো যে বাড়ি ঘর মাথার তুলে দিছে, এবার গায়ে পানামু পানার বাদিছে না, আমি বাছুর আমি নিয়ে গেলাম।
এই কথা বার্তা যা করলো সাবধান মতে কোষ। এই বাছুর আমার আইরের পিছনে আছে, আমার কপালে আছে, যা করলো সাবধান মতে কোষ। খবরদার আমার বাড়ি পড়তে তাড়াতাড়ি নাম। এই বাছুর আমি কোনোদিন দেবো না।
কেসা বাছুর দিবে না? বাছুর কেবারে না না কেন ভালো করে জানা আছে। এই যে আমি নিতেছি বাছুর।
এই কথাবার্তা যা করলি সাবধান মতে কোষ। আমার বাড়ি বাছুরের লেগে যাচ্ছ, এখনো যদি সুহলে বাস করতে তাড়াতাড়ি বাড়ি পড়তে নাম। আমার ভাগ্যে আছে বাছুর, আমার বলদের পিছিয়ে যাচ্ছে, তুই আমার বাছুর নিয়ে যাচ্ছ, তাড়াতাড়ি আমার বাড়ি পড়তে নাম।
চুক্তির বাল আমার, আমার কি মারা
আমার বাড়ি পড়ে এসে গরু লেগে এত বড় সাহস, তাহলে আজকে ফেটে ফেলতুম বাপু। তাড়াতাড়ি বাড়া বাড়ি পড়তে শেষ করে দেবো আজকে।
আমাকে আজকে ঠিক আছে
হ্যাঁ কাছে খুব করে ফেলতুম আজকে, শেষ করে দেবো আজকে। যা যা তুই বিচার করে বাসন নে, যা তুই কত কি করবি করিস, যা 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 তুই যা যা।
তাহলে এই মতলব, তাহলে তুই আমাকে রে কি জন্য ডেকে নিয়ে আসলু কত?
হ্যাঁ কান কমু আর কি, ওই মস্তবালি চাচা ওমরা আমার ওই গায়ের কাছে দামড়া গরু দামড়া গরু বাঁধতে হয়, তো দামড়া গরু বাইত নিয়ে গেছে, আমার ওই বাছুরও পাঁচ বছর গেছে, তো গেলে বাড়ি বাইত নিয়ে বাঁধতে থুইছে, আর বাছুর বাইত আসবে নাই। আমি বাছুর নিয়ে আসবে গেছি, তো আমাক তো মারিয়া মুরিয়া এই অবস্থা করে দিছে। এখন বিচারটা আপনারা একটু সূক্ষ্মভাবে বিচার করবেন।
এই মস্তবালি, ওই আব্বাসউদ্দিন কি করতেছে? এটা কি ঠিক হয়েছে তোর? তোর হলে দামরা গরু, ওর গায়ের বাছুর গেছে, তোর দামরা গরুর সাথে তুই ওটা আটকে দিছ, আর দেশ নাই।
হ্যাঁ নিম্বার সাহেব, বিচারটা ঠিক মতো সূক্ষ্ম বিচার করে দিবেন। প্রতিদিন করে কি আমার দামড়া গরুর পিছনে যায় আর গরু বাঁধতে হয়, তো বাছুরটা যে আমার বাদ আসছে এই দৌড় পরে যায় আমার বাছুরের নাগে। তাহলে দেখেন যদি বাছুরের নিব, এর মধ্যে বাছুরের কিন্তু আছে, প্রত্যেকদিন আমার বাদ যায়। সুবিচার যেটা সেটাই করে দিবেন আপনি, আমি মানবো, তাছাড়া কিন্তু মানবো না।
শোনো মস্তবালি, বিচার একবারে আইন অনুযায়ী শরীয়ত মোতাবেকই বিচার হব। এটা আর কোনো মেম্বার না, এটা বাঘা মেম্বারের বিচার, একবারে ন্যায্য বিচার হবো। কি কও?
ঠিক
আপনি কি কন? হ্যাঁ ঠিক, শরীয়ত মতোই বিচার হবো।
মাতবার সাহেব আমার কথা শোনেন, পিতৃ সমুদ্রে আমার বাছুর আর বাছুর আমার বাদ আছে, বাছুর আমি কখনো দিব না। আপনারা সুবিচার যেটা সেটাই করে দিয়ে দেবেন, এই আমার অনুরোধ। বাছুর আমি দেবো না।
হ্যাঁ, বাসর দেবে না, বাসর দেবে না।
ইনশাআল্লাহ। বিচারে আমরা বলছি না, তুই ছোট মানুষ এখন ফটো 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 কথা।
থামো থামো থামো।
এই এত কথা কিসের রে? এই এত কথা কিসের? নিম্বর তুই না আমি রে? হ্যাঁ, সূক্ষ্ম বিচার করে তুমি একটা শরীয়ত মোতাবেক বিচার হইতেছে, একটু ফটর ফটর করো না, ফটর ফটর করা। সত্যি সত্যি কিন্তু ওই মার খাবো।
মাতবার সাহেব অস্থির হওয়া দেবো না, ঠান্ডা হন। বিচার চলবো বিচারের গতিতে, আইনের গতিতে।
ঠান্ডা হুমু খেবা করে মাতবার সাহেব, আমরা মাতবাররা বসে থাকতি ফটর ফটর। শোনো, আগের দুইজনের কথাবার্তা শুনে যেটা বোঝা গেল, তোর গরু সবসময়ের জন্য আর দামড়ার কাছে বেঁধে থস, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো বোঝা যাইতেছে ওই বাছুর আর মায়ের কাছে থাকতে রাজি না, তাই এই বাছুর আর বাপের পিছে পিছে গেছে। ঠিক না?
হুম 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 তাই ঠিক ঠিক
ঠিক না?
ঠিক
সেই অনুযায়ী এই বাছুর মস্তবালিরই, কারণ মস্তবালির দামড়ার কাছে তুই বেঁধে তুলছু, এই সূত্রে মস্তবালির দামড়া হলো আর বাপ। ওই আর মায়ের কাছে থাকতে রাজি না, ওই আর বাপের কাছেই থাকবো। তুই এই না আর বাড়াবাড়ি করিস না, ওই বাছুর মস্তবালিরই।
হুম ঠিক। বাপ ভক্ত, বাসুর বাপ ভক্ত,
ঠিক ঠিক।
ঠিক ঠিক, বাপ ভক্ত।
মাতবার সাহেবের কেবা বিচার হলো? এই বিচার আমি মানি না, এই বিচার আমি মানবো না।
এই তুই কি আগের চেয়ে আইন কানুন বেশি বোঝিস রে? শরীয়তের আইন কানুন মানি দেই মাথা টুপি দিয়ে থাকি, এটা শরীয়তের বিচার হইতেছে। কি গো মাতবার, তুমি কি এই এই বিচারের রায় তুমি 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 কি কও?
তা ঠিক আছে।
এই আপনারা সব কি কন?
মাতবার সাহেব, বিচার তো ফিনিশিং দিলেনি, সুন্দর রায় দামড়া আলাগ দিয়ে দিলেন। তা আমার যে আসতে দেরি হলে কি জন্য তা তো শুনলেন না।
কও তুমি দেই শুনি।
এই যে দক্ষিণ পাড়া পুকুরে নাকছে আগুন, এই আগুন লাগলে পারে সেই পুকুরে মাছ নামানামি করে উঠে চলে যেতেছে, এই জন্য আমার আসতে আল্লাহ দেরি হইল।
এই মাতবর, পুকুরে কোনদিন আগুন না গে, গাঁদা খুরি কথাবার্তা।
আচ্ছা, পুকুরে যদি আগুন না লাগে তাহলে দামরা দামরা গরু কিভাবে বিয়ায়, এটা বিচার করে দেন তো। তাহলে দামড়ালা বাছুর কি করে পায়? এইভাবে শরীয়তের উল্টা পাল্টা বুঝ কবে থেকে দেও?
তাহলে মাতবরের কথা অনুযায়ী বিচার বিশ্লেষণ করে দেখা যাইতেছে যে বাছুর গায়ে আলাই পাইতেছে নাকি মেম্বার সাহেব?
ঠিক আছে
মাতবরের স্বাস্থ্যের অনুযায়ী তো তাই হইতেছে। ও মস্তবালি, ওই বাসুর ওই আব্বাস আলী পাইব, তুমি আর এটি বাড়াবাড়ি করিও না।
করে দিয়ে
ওই দামড়া গরু কোনোদিন বিয়াইও না, তোমার দামড়া গরুর বাছুর পাইবেও না। তো ওই আব্বাস আলীর বাছুরটা দিয়ে দাও গা, মেনে যাও।
ওকে
মাতব্বর সাহেব, আপনাদের কথা আমি মেনে গেলাম, বাছুর দিয়ে দেন।
শোনেন মাতবর সাহেব, বাসন নাই আমাকে দিলেন বিচার অনুযায়ী, আমাকে যে মেরে মুড়ে ফেটে ফেলে দিল, এর বিচারটু করে দেন। হ্যাঁ।
মাতবার,
জি বলেন।
ওই পরে যে আর্জিটা দিল এটা মর্মান্তিক, দেখতেছি বাইরে মুড়ে ফেটে সব শেষ করে দিছে। সে অনুযায়ী তো মস্তবালির জরিমানাই হয়।
জরিমানা দরকার।
হুম, আরে মস্তবালি,
জি মাতবর।
যে পরিমাণ মাড্ড দিছাও তোমার বিশ হাজার টাকা জরিমানা, বাছুর দিবে আর বিশ হাজার টাকা দিবে।
মাতবর সাহেব, বিচার খুব সুষ্ঠু বিচার করছেন, আমার খুব মন খুশি হয়েছে। তো যাই হোক, বিশ হাজার টাকা খুব একটা বেশি না, আমি ওটা মেনে গেছি যে দশ হাজার টাকা দিয়ে পাবো না, আর দশ হাজার টাকা মাপ চাই, আল্লাহর হস্তে পাঁচশো টাকা আমাকে আপনারা ঘুরিয়ে দেন।